ভারতীয় জনঔষধি কেন্দ্র বা প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্র চালু হলো দেগঙ্গা বাজারে। এই প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্র কি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে প্রতিনিয়ত দ্রব্যমূল্য, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ঔষধের দাম, বাড়ছে স্বাস্থ্য পরিষেবারও খরচ। অথচ তাই বলে রোগবালাই আসবে না তা নয়। এমনই পরিস্থিতিতে সাশ্রয়ী মূল্যে ভালো মানের ঔষধ পাওয়া অত্যন্ত প্রয়োজন। মানুষের এই চাহিদার কথা মাথায় রেখে 2015 সালের অক্টোবর মাসে দেশে প্রথম চালু হয় কেন্দ্র সরকারের জন ঔষধি প্রকল্প। ইতিমধ্যে গোটা দেশ জুড়ে হাজার হাজার প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্র খোলা হয়েছে। ঠিক সেই তালিকায় যুক্ত হয়েছে আরেকটি প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্র। বৃহস্পতিবার দেগঙ্গা বাজারে কামারপট্টিতে ৭৮তম স্বাধীনতা দিবসের দিনে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্র। এই কেন্দ্র থেকে সাধারণ মানুষ কি কি পরিষেবা পাবেন সেটা জানিয়েছেন কর্মকর্তা দেগঙ্গার বাসিন্দা রাকিবুল শাহাজি। এই কেন্দ্র থেকে সাধারণত জেনেরিক মেডিসিন দেওয়া হবে, যা গুণগতভাবে ব্র্যান্ডেড ঔষধগুলোর সঙ্গে তাল মেলাতে পারবে। রাকিবুল শাহাজি জানিয়েছেন, এটি হলো ন্যায্য মূল্যের কেন্দ্র সরকারের ঔষধের দোকান। Heart, kidney, liver, sugar, cholesterol, নার্ভের ঔষধ, বিভিন্ন প্রকার ফুড সাপ্লিমেন্ট, মেডিসিনের সাবান, শ্যাম্পু, অ্যান্টিবায়োটিক একেবারে 50 থেকে 90% ছাড়ে কিনতে পাওয়া যাবে। বর্তমান সমাজে রোগব্যাধি প্রতিটি পরিবারে বাসা বেঁধেছে। জটিল অস্ত্রোপচারের পাশাপাশি কঠিন রোগের ঔষধ কিনতে নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলি হিমশিম খাচ্ছেন। প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্র থেকে 50 থেকে 90% ছাড়ে আপনি সমস্ত রকমের ঔষধ দেগঙ্গা বাজারে কামারপট্টি থেকে সংগ্রহ করতে পারবেন।
এখন এখানে যে ব্যবস্থাটা কেন্দ্র সরকার থেকে করেছে, এটার নাম হচ্ছে প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র। এখানে সমস্ত ঔষধের উপর 50 থেকে 90% পর্যন্ত ডিসকাউন্ট আছে। সমস্ত ধরনের মানে ঔষধ এখানে পাবেন, যেগুলো আপনারা বাইরের থেকে ডক্টর দেখিয়ে প্রেসক্রিপশানে ওষুধ পাচ্ছে, সেইগুলো দেখা গেল প্রাইস আছে MRP 100 টাকা, সেটা এখানে ডিসকাউন্টে 20 টাকা কি 10-15 টাকায় পেয়ে যাবে। মানে অ্যাপ্রক্স 50 থেকে 90%-এর মধ্যে ডিসকাউন্ট পাবে। এখানে প্রোটিন পাউডার তার থেকে শুরু করে অ্যান্টিবায়োটিক রেঞ্জ থেকে শুরু করে টোটাল অল ওভার যেটা যা মেডিসিনের মধ্যে পড়ে সমস্তটাই এখানে পেয়ে যাবে।
আচ্ছা,
এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্ট, এটা এখানে আপনারা সমস্তটাই পাবেন আর কি।
আপনার ঠিকানাটা?
আমাদের ঠিকানাটা হচ্ছে দেগঙ্গা বাজার, Kamarpatti, nearest primary school, Deganga.
আজকে উদ্বোধন করলেন স্বাধীনতা দিবসের দিনে।
আজকে আমাদের হ্যাঁ 15ই আগস্টে ওপেনিং হলো।
আচ্ছা, মানে সর্ব রকমের ঔষধ, সমস্ত কিছু, সমস্ত বিভাগের ঔষধগুলো এখান থেকে 50 to 90% ডিসকাউন্টে পাবে।
সমস্ত একদম একদম সমস্তটাই এখানে পাবেন আর কি, একদম।
আচ্ছা, প্রথম দিন উদ্বোধন করলেন, কি সাড়া পাচ্ছেন সকাল থেকে?
হ্যাঁ, না না, মোটামুটি কাস্টমারের ভালো রেসপন্স আছে, সবাই বুঝছে বিষয়টা এবং সবাই খুশি এই বিষয়ে। তো হুম
একটা মানুষের কাছ থেকে শোনা যাচ্ছে এই মেডিসিনগুলো অ্যাকচুয়ালি জেনেরিক মেডিসিন।
হুম
সাধারণত যে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির মেডিসিন আছে তার তুলনায় এর কাজটা কম হয়, এমনটা অনেকেই বলে বেড়াচ্ছেন, এটা কি কতটা সত্যতা আছে?
হুম না, এই বিষয়টা তারা তাদের প্রমোশনের জন্য বলছে। অ্যাকচুয়ালি ব্র্যান্ডিং বলতে কি, একটা বড় কোম্পানি যখন তার মেডিসিনটা মার্কেটে সাপ্লাই করে, তো সেটার ব্র্যান্ডিং করার জন্য তারা মার্কেটিং করে, প্রমোশন করে, সেটা এক রকমের ব্র্যান্ডিং। তো সেন্ট্রাল গভর্নমেন্টও এটা ব্র্যান্ডিং করছে। তো এটা অল ওভার ইন্ডিয়াতে আমাদের এই স্টোর আপনারা পেয়ে যাবেন, সারা কলকাতাতে পাবেন, প্রত্যেকটা জায়গায়। তো এটাও তো এক ধরনের ব্র্যান্ডিং করা। আর আশা করি যেটা জেনেরিক বলছে, তো জেনেরিক বলতে জেনেরিক তো জনস্বার্থেই জেনেরিকটা বার হয়। এবার আসে মানে মেন ব্যাপার হচ্ছে যে প্রাইসের রেট, তো সেটা হচ্ছে আদার্স কোম্পানিরা ডক্টরের ওপর কিছু ফিক্সড করে দেয়, বা কোম্পানিগুলো এসে ডক্টরকে খাওয়ায়, কেমিস্টগুলোকে খাওয়ায়, তো সেখানে তারা ইনভেস্ট করে করে ওষুধের দাম চড়িয়ে দিয়ে দেয়। সেই জিনিসটা এখানে নেই, এখানে সেই জিনিসটা কমে পাওয়া যায়, মানে সেইগুলো নেই আর কি।
আপনার নাম এবং আপনাদের যোগাযোগ নাম্বারটা যদি বলেন।
আমার নাম রকিবুল শাহাজি, বাড়ি দেগঙ্গাতেই। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9875409909, 9875409909।
আর একবার বলুন।